ছাদ বাগানের সবচেয়ে কমন যে সমস্যা সেটা হচ্ছে যে সাদামাছি, মিলিবাগ এবং হচ্ছে মাকড়। মাকড় এগুলো সবগুলো হচ্ছে কিন্তু আপনার সাদামাছি এবং মাকড়ের আক্রমণটা হচ্ছে পাতার নিচে হয়। আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে আমাদের ছাদ বাগানে বেশ কয়েকটা পোকার আক্রমণ সম্প্রতি বেশি করে লক্ষ্য করছি। তার মধ্যে একটা হচ্ছে সাদা মাছি। একটা হচ্ছে সাদা মাছি, যে আমি যে গাছটার কাছে দাঁড়িয়ে আছি এখন উপর থেকে উপরে ঠিক আছে, উপরে ফিটফাট, কিন্তু পাতার নিচে অসংখ্য ওই যে সাদা রঙের দুইটা পাখাওয়ালা হচ্ছে এই যে মাছির মতো হচ্ছে পোকা, এটাই হচ্ছে সাদা মাছি। আরেকটা পোকা আছে, সেটা হচ্ছে মিলিবাগ। এবং এই মিলিবাগ এবং এই দুটারই কিন্তু উপরে একটা লেয়ার মতো থাকে, যে লেয়ারের ফলে খুব সহজে কিন্তু এটা যে কোনো কীটনাশক বা যে কোনো হচ্ছে কেমিক্যালস দিয়ে মারা একটু কঠিন হয়, কারণ উপরে একটা ওয়াক্সি একটা সাবস্টেন্স হচ্ছে থাকে। তো আমরা মিলিবাগও আমরা লক্ষ্য করি, বিশেষ করে হচ্ছে আমাদের পেঁপে গাছগুলোতে। পেঁপে গাছে হচ্ছে প্রচুর পরিমাণে মিলিবাগ থাকে। শুধু পেঁপে না, আমাদের বিভিন্ন অর্নামেন্টাল প্লান্টস যেগুলো আছে সেগুলোতেও থাকে। বিভিন্ন পেয়ারা বলি আমরা, হচ্ছে অন্যান্য আমাদের মালটা বলি, এ ধরনের ফল গাছেও, কমলা বলি, এগুলো ফল গাছেও কিন্তু আমরা হচ্ছে মিলিবাগের আক্রমণ লক্ষ্য করি। তো আমরা সাদা মাছি এবং মিলিবাগ এই সম্পর্কে আমরা এখন একটু জানবো। আর এই দুটো হচ্ছে পোকা, বিশেষ করে যেহেতু আমাদের হচ্ছে ছাদ বাগানে বেশি হয়, ছাদ বাগানে যেহেতু কমার্শিয়ালি করা হয় না, অল্প যেমন একটা গাছ, একটা গাছে লাগছে, এক্ষেত্রে আমাদেরকে কিছু সতর্কতা আমরা অবলম্বন করতে পারি। আমরা একটা কাজ করতে পারি, আমরা যদি দেখি যে আমাদের পুরো এই ডালে একটা পাতাতে হচ্ছে বেশি আক্রমণ করছে, আমরা সহজে পাতাটা ছিঁড়ে ফেলে দিতে পারি। আলাদা একটা বাস্কেটে নিয়ে যেয়ে বাইরে মাটির নিচে বা অন্য কোথাও হচ্ছে আমরা ফেলে বা পুরাই হচ্ছে এটাকে আমরা নষ্ট করতে পারি।
পুড়িয়ে ফেলে। হুম।
এই কাজটা আমরা সহজে করতে পারি। আরেকটা করতে পারি হচ্ছে ডিটারজেন্ট পাউডার। যদি আমরা কেমিক্যালস না পাই, অনেক সময় ঢাকা শহরে অনেকে কিন্তু এই আমরা যেসব কেমিক্যালসের কথা বলি সেগুলো পাওয়া যায় না। কেমিক্যালস যদি না পাই সেক্ষেত্রে তো আমরা যদি ডিটারজেন্ট পাউডার একটু পানিতে গুলিয়ে, হ্যাঁ, 2-3 গ্রাম দিলেই হবে আমাদের লিটারে হচ্ছে গুলিয়ে যদি আমরা স্প্রে করি বা একটু ডলে দিই, যেহেতু আমাদের ছোট গাছ, ছাদে সাধারণত ছোট গাছ থাকে তাই না, ওটা আমরা একটা মগে করে নিয়ে যদি এরকম একটু ডলে ডলে দিই তাহলে কিন্তু আমরা হচ্ছে সহজে এখান থেকে এর থেকে হচ্ছে আমরা আমাদের গাছকে রক্ষা করতে পারি।
জি, কয়েকটা গাছ থাকে, হ্যাঁ।
আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যখন বেশি হয়ে যাবে তখন এটা কিন্তু করা খুব কঠিন হয়ে যায়, প্রত্যেক পাতায় গাছে হাত ধরাটা কঠিন হয়ে যায়। এই যে আমি কিছু এখানে নাম দিয়ে দিয়েছি, এইগুলোর যে কোনো একটা আমরা তার ডোজ অনুযায়ী 1 মিলি পার লিটার হারে আমরা হচ্ছে, তার মানে 1 মিলি হচ্ছে কেমিক্যালসটা আমরা 1 লিটার পানিতে হচ্ছে দিব, ঠিক আছে, দিয়ে আমরা স্প্রে করব।
মিলি পারলে।
তবে স্প্রে করাটা সাধারণত ভুল হয়, উপর উপর স্প্রে করলে হবে না। আমার যেহেতু পাতার নিচে এটা হচ্ছে, আর পাতার নিচটাও ভালোভাবে ভিজাই দিতে হবে, তার মানে পুরো গাছটা উপর নিচ ভিজাই আমাকে দিতে হবে। যদি আক্রমণ বেশি হয় আমি 5 দিন পর একটা দেবো, আক্রমণ মোটামুটি হলে 7 দিন পর একটা স্প্রে করব। তারপরে রুটিন স্প্রে হিসাবে আমরা দেখা যাচ্ছে 1 মাস পর 1.5 মাস পরে যদি আমরা স্প্রে করি তাহলে আমরা এই সাদামাছি এবং মিলিবাগ এই দুটো পোকার হাত থেকে আমাদের বাগানকে রক্ষা করতে পারব। ধন্যবাদ।